Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নিরামিষ পাঁপড়ের ডালনা রেসিপি নিয়ে। তার জন্য এখানে তিনটে আলু রেখেছি, আলুটা কেটে নেবো। পাঁপড় রেখেছি, তেজপাতা গোটা জিরে ফোড়নে দেবো সেটা রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা ওটা পেস্ট করে নেব। আর এখানে গাওয়া ঘি আর হিং রয়েছে। আর এখানে মশলা রেখেছি 1.5 চা চামচ জিরের গুঁড়ো, 1.5 চা চামচ ধনের গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি মির্চি। আমি জল দিয়ে মশলাটা গুলে রেখে দেব। এখানে আমি আলু কেটে নিয়েছি আর জল দিয়ে আমি মশলাটা গুলে রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন, আর উপোসের দিনেও এই রেসিপিটা করে খেতে পারেন। এখানে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি পাঁপড়গুলো একে একে ভেজে তুলে নেব। সব পাঁপড়গুলোই ভেজে নিলাম, এটা লাস্ট পাঁপড়। তো কড়াতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা একটু ভেজে নেব। তো এখন আমি একটু হিং দিয়ে দেবো পরিমাণ মতো। হিংটা দিলে পাঁপড়ের ডালনা খেতে টেস্ট হয়। যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো এখন ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এই আলুর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লাগে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে যে বাকি মশলাগুলো আমি গুলিয়ে রেখেছি জল দিয়ে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চি, তো এটাও আমি ঢেলে দিলাম। তো বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, অনেকটা মশলা লেগে রয়েছে বাটির মধ্যে। তখন খুব ভালো করে কষে নেব মশলাটা। আঁচটা লো টু মিডিয়াম করে মশলাটা কষে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তার একটুখানি দিতে হবে সামান্য। তো আবারও আমি ভালো করে কষে নিচ্ছি। আমি তেলটা একটু কম দিয়েছি, খুব বেশি তেল দিইনি, কম তেলেই রান্নাটা করছি।
মশলাটা ভালো মতো কষে এসছে বন্ধুরা। আর আমি পাশের ওভেনে গরম জল হতে দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো গরম জল ঢেলে দিচ্ছি। ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে 12 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 12 মিনিট পরে চলে এলাম। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নিচ্ছি। তো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। এবারে আমি একে একে পাঁপড়গুলো দিয়ে দেব। তা আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে দেব। তো সমস্ত পাঁপড়গুলি আমি একে একে দিয়ে দিচ্ছি। তো আরও কয়েকটা আছে, একটু ভেঙে দিয়ে দিলাম একটু ছোট করে। তো একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো। তো একটুখানি জাস্ট নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, আর রুটি পরোটার সাথে, লুচির সাথেও খেতে ভালো লাগবে। তো পাঁপড়ের ডালনা রেসিপি রেডি হয়ে গেল বন্ধুরা। এখন আমি সার্ভ করে দেব। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম নিরামিষ পাঁপড়ের ডালনা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।